অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও আইপিএলে ডাক পেলেন বাংলাদেশের সেরা পেসার তাসকিন আহমেদ। ভারতের শীর্ষ ক্রিকেট টুর্নামেন্টে আইপিএলে দল পাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছিল অনেক দিন ধরেই। অবশেষে কোন দলে জায়গা পেলেন তাসকিন আহমেদ, বিস্তারিত থাকছে রিপোর্টে। বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদ আবারও আইপিএল খেলার প্রস্তাব পেয়েছেন। এবারও তাকে দলে টানার আগ্রহ দেখিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। যদিও অতীত অভিজ্ঞতার মতো এবারও তার আইপিএল যাত্রা নির্ভর করছে বিসিবির দেওয়া এনওসির ওপর। তাসকিন আহমেদের আইপিএলে ডাক পাওয়া নতুন কিছু নয়। দুই হাজার বাইশ সালেও একই দলে তাকে চেয়েছিল। সে সময় গৌতম গম্ভীর ছিলেন লখনৌর মেন্টর। তবে বাংলাদেশ দলের ব্যস্ত সূচির কারণে বিসিবি তাকে এনওসি দেয়নি। এবার শ্রীধরনের শ্রীরামের মাধ্যমে প্রস্তাব এসেছে বলে জানা গেছে। তিনি বর্তমানে লখনৌ সুপার জায়ান্টের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তাসকিনের আইপিএল খেলার স্বপ্ন এবং তা পূর্ণ না হওয়া পর্যন্ত আক্ষেপ বহুদিনের। যে লিগে খেলতে না পারা বিশ্বের যে কোনো ক্রিকেটারের স্বপ্ন, সেখানে বারবার ডাক পেয়েও অংশ নিতে পারেননি, সেটা ছিল তার জন্য খুবই হতাশাজনক। তাসকিনের মায়ের বহুদিনের স্বপ্ন তার ছেলে আইপিএলের মতো মঞ্চে খেলে দেশের নাম উজ্জ্বল করবে। আহমেদাবাদ ও ওয়াংখেড়ের মতো বিখ্যাত ভেন্যুতে তাসকিনের বোলিংয়ের প্রশংসায় মেতে উঠবে বিশ্বের সারা বিশ্ব। তবে বিভিন্ন পরিস্থিতির কারণে সেই স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি। এবার তাসকিনের সেই স্বপ্ন পূরণের খুব কাছাকাছি আছেন। সম্প্রতি বিসিবি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে ক্রিকেটের অংশগ্রহণের বিষয়ে নমনীয় মনোভাব দেখিয়েছে। তাসকিন, যিনি বাংলাদেশ ক্রিকেট প্রিমিয়ার লিগের ইতিহাসের সেরা বোলিং করে সাত উইকেট নিয়েছেন, তার আইপিএল খেলার সুযোগ পাওয়া খুবই স্বাভাবিক। এমন পারফরমেন্সের জন্য আইপিএল সহ অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ তাসকিনের প্রতি ক্রমাগত বাড়ছে। তাসকিনের সামনে আবারও এক সুবর্ণ সুযোগ এসেছে। তবে এবারও যদি তিনি আইপিএল খেলার সুযোগ হাতছাড়া করেন, তাহলে এটি হবে তার তৃতীয়বারের জন্য মঞ্চে না ওঠার এক হতাশা। এ ধরনের সুযোগ একজন ক্রিকেটারের জীবনে বারবার আসে না। আইপিএল খেলার প্রস্তাব ও বিসিবির অনুমতির অপেক্ষায় এখন তাকিয়ে আছে ক্রিকেট প্রেমীরা। তারা চান তাসকিন এবার মায়ের স্বপ্ন পূরণ করবেন এবং তার গতি নিয়ন্ত্রিত বোলিং দিয়ে আইপিএল নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন।